দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের উত্তর চন্দনপুর গ্রামে ধর্মান্ধদের হাতে মা কালীর প্রতিমার মাথা কেটে নেওয়া হয়। গ্রামবাসীরা প্রতিবাদ করলে পুলিশ প্রতিমা নিয়ে যায়। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বললেন, পুলিশ প্রথমে গ্রামবাসীকে ভয় দেখিয়ে মন্দিরের দরজা বন্ধ রাখে, কিন্তু গ্রামের চাপের কারণে দরজা খুলতে বাধ্য হয়। দুষ্কৃতীদের ধরার চেষ্টা না করে গ্রামবাসীদের দমন করার কারণেই হিন্দুরা প্রতিবাদে নামে। তিনি আরও বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি হিন্দু সম্প্রদায়ের উপর নেতিবাচক প্রভাব ফেলেছে। হিন্দু দেবদেবীর প্রতিমা ভাঙচুর, মণ্ডপ ভাঙচুর ও ঘর বাড়ি লুটপাটের ঘটনা এখনও শাস্তিহীন, তাই এমন অপরাধ বাড়ছে। রাতের অন্ধকারে প্রতিমার ক্ষতি হওয়ার কারণে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ মোতায়েন করা হয়েছে এবং একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। ধৃতের নাম নারায়ণ হালদার। তিনি কাকদ্বীপের সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের নস্করপাড়া এলাকার বাসিন্দা। আজ তাকে কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হবে। সুন্দরবন জেলার পুলিশ সুপার কোটেশ্বর রাও সাংবাদিক বৈঠকে এই ঘটনার তথ্য দিয়েছেন।